কাছে কিংবা দূরে যে যেখানেই আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুলতানা রহমান, দেখছেন বাংলা নিউজ নেটওয়ার্ক। আপনারা জানেন যে আওয়ামী লীগ চার দিনের কর্মসূচি ডেকেছে, এর মধ্যে রবি এবং সোমবার তারা ডেকেছে কমপ্লিট শাটডাউন। তাদের প্রস্তুতি কি, কিভাবে এই কর্মসূচি তারা পালন করবে, এ নিয়ে আজকে কথা বলবো। আমার সঙ্গে অতিথি হিসেবে যুক্ত রয়েছেন আওয়ামী লীগ নেতা পঙ্কজ দেবনাথ। জনাব পঙ্কজ দেবনাথ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আহ আপনাদের লকডাউন তো মোটামুটি একটা সফল হলোই, বেশ ভালোভাবেই বলা যেতে পারে সফল হয়েছে। আগামী যে চার দিনের কর্মসূচি, এটি নিয়ে আপনাদের প্রস্তুতি কি?
ধন্যবাদ সুলতানা আপনাকে আপনার এই শোতে আমাকে কানেক্ট করার জন্যে। সেই সুদূর আমেরিকাতে বসে আপনি বাংলাদেশ নিয়ে ভাবছেন, আপনার প্রিয় জন্মভূমি বাংলাদেশের জন্যে, বাংলাদেশের মানুষের জন্য আপনার যে ভাবনা, সেই ভাবনা পাশে দায়বোধ থেকে আজকের আয়োজন, আপনাকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের মানুষকে এবং বহির্বিশ্বের সকল আমাদের শুভানুধ্যায়ী যারা দূর থেকে সমর্থন দিয়েছেন এবং বাংলাদেশের মানুষ, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে সকল স্তরের নেতাকর্মী যারা জীবনের ঝুঁকি নিয়ে জুলুম, নির্যাতন, গ্রেপ্তার, অত্যাচারের মুখে দাঁড়িয়েও বঙ্গবন্ধু জননেত্রী শেখ হাসিনার আহ্বানে সাড়া দিয়ে তেরো তারিখের যে লকডাউন কর্মসূচি সফল করেছে, এই জন্য এই সংগ্রামী মানুষগুলোর প্রতি আমাদের শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি জনগণ মতকে উপেক্ষা করে, জনগণের সেন্টিমেন্টকে ধারণ না করে একেবারে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসাবশত বর্তমানে ফ্যাসিস্ট দখলদার ইউনূস এবং তার আজ্ঞাবহ যেই বিচার বিভাগ, তারা বঙ্গবন্ধু কন্যাকে যেন তেন প্রকারে সাজা দেওয়ার জন্যে অস্থির হয়ে আছে এবং সে কারণেই তারা সতেরো তারিখ সতেরোই নভেম্বর দ্রুত রায় ঘোষণার তারিখ নির্ধারণ করেছে। এই কোর্টটাই অবৈধ এবং এই যে আইসিটি ট্রায়াল বা ট্রাইব্যুনাল যেটি এই মামলার সাথে যায় না, প্রযোজ্য নয়, সেই একটি মন গড়া এবং পূর্ব পরিকল্পিত শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসাবশত সাজা দেওয়ার জন্যই তড়িঘড়ি করে সাজা দিয়ে রাজনৈতিকভাবে নির্বাসিত করবার জন্যই এই আয়োজন। এই জন্যই আমরা জনগণের প্রতি আহ্বান জানিয়েছি। আমরা মনে করি দেশের আইনের শাসন এবং ন্যায় বিচারের ধারা অব্যাহত রাখার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়া, সাংবিধানিক ধারায় ক্ষমতার পরিবর্তন, অর্থাৎ বাংলাদেশটার স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অস্তিত্ব রক্ষার জন্যই এই ক্যাঙ্গারো কোর্ট বা প্রহসনের বিচার বন্ধ হওয়া উচিত। সেজন্যই আমরা ষোলো সতেরো হচ্ছে কমপ্লিট শাটডাউন, আজকে চোদ্দ গেল, কালকে পনেরো নভেম্বর, দুই দিন আমরা আমাদের বিক্ষোভ, প্রতিবাদ, সমাবেশ, আমরা জানি কোনো রাজনৈতিক কর্মসূচি ওরা করতে দিচ্ছে না। প্রতিদিন শত শত নেতাকর্মী গ্রেপ্তার হচ্ছেন। আমাদের লক্ষ কোটি কর্মীরা ঘর ছাড়া, বাড়ি ছাড়া, দেশ ছাড়া। এত কিছুর পরেও মানুষের সমর্থন নিয়ে আওয়ামী লীগ তার ঘোষিত কর্মসূচি সফল করছে। আমরা মনে করি জনগণের সমর্থন নিয়েই যারা দেশকে, দেশের জন্য ভাবেন, দেশের মঙ্গল কামনা করেন, জনগণের জন্য যাদের ভাবনা আছে, তারা দেশের বৃহত্তর স্বার্থেই এই প্রহসনের বিচারের বিরুদ্ধে আমাদের যে ঘোষিত কর্মসূচি ষোলো এবং সতেরো তারিখ কমপ্লিট শাটডাউন, তাকে সমর্থন দেবেন এবং এই কর্মসূচি সফল করার জন্য রাজপথে নেমে আসবেন।
সাধারণ মানুষকে সম্পৃক্ত করার জন্য আপনারা কি ধরনের উদ্যোগ নিয়েছেন?
আমাদের তো এই মুহূর্তে ইউনূস আমাদের দলকে নিষিদ্ধ করেছে, কার্যক্রম নিষিদ্ধ করেছে। কোনো মিডিয়ায়, বাংলাদেশের কোনো মিডিয়াতে আমাদের শব্দ উচ্চারণ, নাম উচ্চারণ নিষিদ্ধ হয়ে গেছে। সংবাদকর্মী যারাই সংবাদকর্মী স্বাধীন, এমনকি যারা মিডিয়া না, কোনো, আপনি দেখবেন যে বত্রিশ নম্বরে একটা নবম শ্রেণীর ছাত্র বত্রিশ নম্বর থেকে এক টুকরো মাটি ইট নিয়ে ফিরছিল, তার ব্যাগে কেন মুক্তিযুদ্ধের বই, সেই জন্য সেই কোমলমতি ছাত্রটাকে গ্রেপ্তার করে নিয়ে গেল। একটা নারী গিয়েছে বঙ্গবন্ধু ভবনে, একটা নারী, মধ্যবয়স্ক একটা নারী গিয়েছে বত্রিশ নম্বরে দূর থেকে দাঁড়িয়ে শ্রদ্ধা জানাতে, তাকে কিভাবে বেধড়ক নির্যাতন করা হলো, লাঠিপেটা করা হলো এবং তাকে জুলাই হত্যাকাণ্ডের মামলায় আজকে গ্রেপ্তার দেখানো হলো। এই যখন দেশের অবস্থা, তারপরেও আমাদের দশ, এগারো, বারো, তেরো চার দিনের প্রোগ্রাম সফল হয়েছে জনগণের সমর্থন নিয়ে, ভালোবাসা নিয়ে। আমরা আমাদের এই সোশ্যাল মিডিয়ায়, আপনাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক কি বলে আইডি অথবা পেজ, এই বা হোয়াটসঅ্যাপ, অর্থাৎ ভার্চুয়াল মিডিয়াতে আমরা যা পারছি এর মাধ্যমে জনগণের প্রতি আহ্বান জানাচ্ছি এবং আমাদের এই আহ্বানে জনগণ সাড়া দিচ্ছে। মানুষের কাছে আমাদের আহ্বান, আমরা ভাবি সবার আগে দেশ, এই দেশ বাঁচানোর জন্য, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে রক্ষার জন্য আপনি রাস্তায় সামিল হন। এই ফ্যাসিস্ট দখলদার ইউনূসকে নো বলুন, ইউনূসকে পদত্যাগে বাধ্য করুন, অবৈধ আইসিটি ট্রাইব্যুনালকে বন্ধ করে, এই প্রহসনের বিচার বন্ধ করে স্বাভাবিক গণতান্ত্রিক প্রক্রিয়া, ন্যায় বিচারের এবং আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠার সংগ্রামে আপনি সামিল হন। এই হচ্ছে জনগণের প্রতি আমাদের আহ্বান।
জি, এমনিতে লকডাউনের সময় আমরা দেখেছি যে ঢাকার রাজপথে আওয়ামী লীগের কোনো মানে ইয়ে ছিল না, মানে কোনো কর্মসূচি ছিল না। এখন এই শাটডাউনেও কি তাই হবে?
লকডাউনে কর্মসূচি ছিল না তা না, লকডাউনের কর্মসূচিটাই ছিল আমাদের, না, লকডাউনে আমাদের কর্মসূচি ছিল ঘরের থেকে নীরব প্রতিবাদ।
মানে উপস্থিতি ছিল না।
আপনি রাস্তায় বেরোবেন না বা যানবাহন গাড়িতে আসবেন না, আপনি ঘরে বসে নেত্রীর পক্ষে সমর্থন দিন, এটা হচ্ছে নীরব প্রতিবাদ। সেটি ছিল তেরো তারিখে লকডাউনের প্রোগ্রাম। শাটডাউনের প্রোগ্রাম আমরা আবারও বলেছি, যদি আমাদের রাজনৈতিক প্রোগ্রাম বানচাল করার জন্য সরকার নির্যাতন চালায়, জুলুম করে, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসে, আমাদের উপর আঘাত করতে আসে, তাহলে এর জবাব কিন্তু পাল্টা আঘাত দিয়েই হবে। যদি আঘাত করে তার জবাব হবে পাল্টা আঘাত। যেখানেই আমরা যাকে পাবো, আবারও বলি, আমাদের প্রোগ্রাম শান্তিপূর্ণ, আমরা গণতান্ত্রিক পন্থায় আমাদের প্রতিবাদ ঘোষণা করেছি। শাটডাউন, লকডাউন এগুলো গণতান্ত্রিক রাজনৈতিক কর্মসূচি, এবং কেউ যদি এই শান্তিপূর্ণ কর্মসূচিকে বাধা দিতে আসে তাহলে তার বিরুদ্ধে প্রতিরোধ করা হবে এবং জনগণকে সাথে নিয়েই এই ফ্যাসিস্ট ইউনূসের যে দোসর, যারা এই প্রহসনের বিচার কাজে জড়িত, তাদেরকে আমরা প্রতিহত করব না, প্রয়োজন বোধে ঘটনাস্থলেই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
কি ধরনের ব্যবস্থা নেবেন? গতকালও তো আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দেয়া হলো, গতকালও বঙ্গবন্ধুর মুরাল ভাঙচুর করা হলো, কি ব্যবস্থা নেবেন?
শুধু বঙ্গবন্ধুর মুরাল ভাঙচুর করা হয়েছে, ওখানে একাত্তরে পাকিস্তানিদের পরাজয়ের যে মুরালটা ছিল, অর্থাৎ পাকিস্তানিরা সারেন্ডার করছে সেই মুরালটা ছিল, সেগুলো ভাঙা হয়েছে। বুঝাই যায় যে ওরা বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করতে চায়। বুঝাই যায় ওরা যেহেতু আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, সেই কারণে আওয়ামী লীগকে ওরা নিশ্চিহ্ন করতে চায়। আমরা আগেই বলেছি, গতকালকের প্রোগ্রাম ছিল আমাদের কমপ্লিট লকডাউন, ঘরে থাকা, প্রত্যক্ষ সহিংসতা অথবা প্রত্যক্ষভাবে রাজনৈতিকভাবে মাঠে থাকার আহ্বান থেকে আমরা দূরে ছিলাম, যে নীরব প্রতিবাদটা হোক, জনগণ বা সাধারণ মানুষের জানমালের ক্ষতি হোক তা আমরা চাইনি। যদি আমাদেরকে বাধ্য করে, যদি এই ফ্যাসিস্টের দোসররা আমাদেরকে বাধ্য করে, তাহলে কিন্তু আওয়ামী লীগ তার সেই যে রাজনৈতিকভাবে মোকাবেলার যে মূর্তি, তার যে অর্থাৎ আওয়ামী লীগ রাজনৈতিক অভিজ্ঞ দল, কোন ক্ষেত্রে কখন কোন বিবেচনা নিতে হবে, কোনটা সিদ্ধান্ত নিতে হবে, সময়টা ঠিক করে দিবে। কুকুরের জন্য মুগুর,
জি। আ
যে গান শুনে তাকে গান শোনাবো।
যিনি খেলা দেখতে পছন্দ করেন তাকে খেলা দেখাবো, কুকুর ঘেউ ঘেউ করলে তাকে মুগুর দিয়ে তাড়া করবো। কথা পরিষ্কার।
জি, এমনিতে আইসিটিতে শেখ হাসিনা তার বিবিসির সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে এই কোর্টকে ক্যাঙ্গারো কোর্ট বলেছেন। তো সতেরো তারিখ যদি রায় ঘোষণা করে শেখ হাসিনার বিরুদ্ধে কোনো, সে তারপরে আপনারা কি ধরনের কর্মসূচি নেবেন?
আমরা বাংলাদেশের আওয়ামী লীগের সেন্ট্রাল ওয়ার্কিং কমিটি এবং জনপ্রতিনিধি সহযোগী সংগঠন নেতৃবৃন্দের সাথে ইন পার্সন অ্যান্ড ভার্চুয়াল মিটিংগুলো প্রায়ই করি। অর্থাৎ যারা পার্লামেন্টের মেম্বার আছেন, যারা ওয়ার্কিং কমিটির মেম্বার আছেন, যারা সহযোগী সংগঠনের নেতারা যে যেখানে আছেন, সবার ইন পার্সন তারাও আমরা একসাথে একত্রিত হই এবং বাকিদেরকে ভার্চুয়ালি কানেক্ট করি। কানেক্ট করে এখন পর্যন্ত আমরা সবার মতামত নিয়ে দলীয় কর্মসূচি ঠিক করি। যেমন আজকেই আমাদের মিটিং ছিল। আজকের মিটিংয়ে আঠারো সতেরো তারিখে ওরা পূর্ব নির্ধারিত পরিকল্পিত একটি রায় ঘোষণা করতেই পারে, যেটি আপনি দেখবেন এটা যে পূর্ব নির্ধারিত রায়, এটা যে পরিকল্পিত সিদ্ধান্ত ওদের, সেটিতে প্রমাণিত হয়েছে সরকার মনোনীত যে স্টেট ডিফেন্স লয়ার এবং কোর্ট, যে ট্রাইব্যুনালের যারা বিচারক, তাদের সাথে যে অফ the record conversation যেটি লিক হয়ে গেছে, ভার্চুয়ালি সেটা অন এয়ার হয়ে গেছে এবং তাতেই বোঝা গেছে তারা সর্বোচ্চ শাস্তি দেওয়ার চেষ্টা করবে। আমরা মনে করি যদি অন্যায়ভাবে, অযৌক্তিকভাবে, বেআইনিভাবে নেত্রীকে কোনো সাজা দেওয়া হয়, আমরা আঠারো তারিখে আমাদের রুদ্র রূপ, আমরা আরো বেশি কঠিন কঠোর হয়ে রাজপথের দখল নেব। দেশবাসীকে সাথে নিয়ে এই অন্যায়, অবিচার, বেআইনি রায়ের বিরুদ্ধে আমরা আরো বেশি কঠিন কঠোর প্রতিবাদী হব।
জি, আপনারা বলছেন গতকাল আপনার প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন ডক্টর ইউনূসের বিদায় না হওয়া পর্যন্ত আপনাদের আন্দোলন সংগ্রাম চলবে।
এটি সত্য। বাংলাদেশে এই ইউনূস নামক এই উপদ্রবটি, এই দুষ্ট গ্রহটি, যেটি আজকে বাংলাদেশের সকল নষ্টের মূল কারণ, বাংলাদেশের শুধুমাত্র রাজনৈতিকভাবে বঙ্গবন্ধু কন্যাকে হেনস্থা করা নয়, শুধু আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার কনস্পিরেসি নয়, গোটা বাংলাদেশটাকেই ধ্বংস করার একটি অশুভ চক্রান্তে লিপ্ত রয়েছে ইউনূস এবং তার বিদেশি দোসররা। অর্থাৎ রজার খলিল বলেন, এই যে আলী রিয়াজ বলেন, তার যারা দোসর, এই বাটপারগুলো মিলে বাংলাদেশটাকে বিদেশি স্বার্থ রক্ষার জন্য তৎপর আজকে। তারা বাংলাদেশটাকে বিদেশিদের হাতে তুলে দিতে চায়। সে বন্দর হোক আর আমার পোর্ট হোক, কি বলে যে মানবিক করিডোর হোক, বিদেশিদের হাতে বাংলাদেশের স্বার্থ বিকিয়ে দিয়ে বাংলাদেশের সম্পদ বিদেশিদের হাতে তুলে দিতে চায় ওরা। কাজেই এই দুষ্ট চক্র হচ্ছে বাংলাদেশের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ, বাংলাদেশের শত্রু। কাজেই শত্রুকে নিশ্চিহ্ন করতে না পারলে, উৎখাত করতে না পারলে বাংলাদেশটা নিরাপদ থাকবে না। আমার দায়িত্ব হচ্ছে এক সচেতন মানুষ হিসাবে, একজন দায়িত্বশীল রাজনৈতিক কর্মী হিসাবে আমার দেশকে রক্ষা করা। আমি সেই দেশ রক্ষার জন্য প্রথম কাজ কি, ইউনূস তার দোসর ওই রজার খলিল, আমেরিকান নাগরিক, ওই আলী রিয়াজ বাটপার, এই চোর গুন্ডা বদমাশদেরকে দ্রুততম সময়ের মধ্যে দেশ থেকে বাধ্য করা, দেশ থেকে উৎখাত করা।
জি। আ এমনিতে আপনাদের এই সংগ্রামের সঙ্গে আপনাদের চোদ্দ দল কি যুক্ত হয়েছে?
আমাদের সাথে তো চোদ্দ দল বরাবরই ছিল, এখনো আছে। চোদ্দ দলের শীর্ষ নেতাকে এনু ভাই, মেনন ভাইদেরকে কারাগারে রাখা হয়েছে। বহু অসংখ্য নেতাকর্মীরা আওয়ামী লীগের মতোই দেশ ছাড়া, ঘর ছাড়া, বাড়ি ছাড়া। তারপরেও সাধারণ মানুষের সমর্থন আমাদের প্রতি রয়েছে। আমরা সেই কারণে বলেছি, যুদ্ধ অপরাধী এবং স্বীকৃত রাজাকার বা বাংলাদেশ বিরোধী ওই অপশক্তি ছাড়া সকল মানুষ আজকে শেখ হাসিনার পক্ষে, আওয়ামী লীগের সাথে রয়েছে। আমরা চোদ্দ দল সহ একেবারে মুক্তিযুদ্ধ চেতনা বিশ্বাসী সকল মানুষের বৃহত্তর ঐক্য কামনা করি এবং ঐক্যবদ্ধ সবাইকে নিয়েই আমরা এই অপশক্তি মোকাবেলা করব।
জি। অনেকেই মনে করছেন এই পুরো নভেম্বর মাস জুড়েই আসলে অনেক অনিশ্চয়তা, অনেক মানে আ কি বলবে, অনেক আ সহিংসতার আশঙ্কা রয়েছে এই পুরো নভেম্বর মাস জুড়েই। তো আওয়ামী লীগ সেজন্য কতখানি প্রস্তুত?
আমি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মনে করছি না। কালকে যদি ইউনূসকে উৎখাত করতে পারি, এই বাটপার বিশ্ব বাটপার যদি কালকে বিদায় হয়, দেশ কালকেই শান্তি চলে আসবে। কাজেই দরকার হচ্ছে দেশের শান্তি এবং নিরাপত্তা, সার্বভৌমত্ব, স্বাধীনতা, অখণ্ডতা অখণ্ডতা রক্ষা করা। তার প্রধান অন্তরায় এই বাটপার, বিশ্ব বাটপার ইউনূস, তার দোসররা। ওদেরকে যদি কালকেই জনগণ মিলে উৎখাত করতে পারি, উচ্ছেদ করতে পারি, দেশ কালকেই শান্ত হবে।
জি। আ এমনিতে শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনী নয়, রাস্তায় আপনি জানেন মিলিশিয়া বাহিনী রয়েছে। রাস্তায় আপনি দেখেছেন গতকাল জামাত শিবির কিভাবে করে আ ক্রিকেট খেলার স্টাম্প নিয়ে রেডি ছিল, এর আড়ালে অস্ত্র নিয়েও তারা প্রস্তুত ছিল বলে আমরা শুনেছি। তো এগুলো কিভাবে করে আপনারা মোকাবেলা করবেন?
প্রথম কথা হচ্ছে, একাত্তর সালেও কিন্তু ওরা এই রাজাকার আর আল শামস আলবদর বাহিনী তৈরি করেছিল। পরিণতি কি হয়েছে? মাত্র ছ মাসেই প্রমাণিত হয়েছে। অর্থাৎ যদিও যুদ্ধটা স্বাধীনতা যুদ্ধ নয় মাসে, কিন্তু ওরা রাজাকার আলবদর আলশামস বাহিনী গঠন করার পরে ছ মাসের বেশি টিকতে পারে নাই। কাজেই আমাদের কাছে ইতিহাস সাক্ষ্য দেয় যে ইতিহাস আমাদের পক্ষে। এক। দুই হচ্ছে, কালকে ছাত্র শিবিরের একটা মিছিল আমরা দেখেছি। আগের দিন সন্ধ্যায় যখন ডাকসু থেকে ওরা মিছিলের আহ্বান জানালো, তখন সেই মিছিলে লোকজন ছিল না, শ দুই তিন এক লোকের বেশি লোক বেশি একটা হবে না, কারণ ওরা সন্ধ্যা ছয়টায় ডাকসু থেকে ভবন থেকে মিছিল বের করবে, ঘন্টার পর ঘন্টা ওয়েট করছিল, লোকজন আসছিল না, কোন রকম জোড়াতাড়ি দিয়ে একটা মিছিল করেছে। ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে জনগণের ছাত্রদের সমর্থন না পেয়ে ওরা বহিরাগত লোক নিয়ে ঢাকা কলেজ, তিতুমীর কিনা বলে সিটি কলেজের আশপাশ থেকে, নিউ মার্কেট থেকে টোকায় টোকায় নিয়ে ইউনিভার্সিটিতে এসে রাজু রাজু ভাস্কর্যে মিছিল করেছে। কাজেই সেই মিছিলটা অ্যাপারেন্টলি খুব লম্বা হলেও আপনি যদি খুব ক্লোজ নিয়ে জুম করে দেখেন, খুব বেশি লোক ছিল না। কাজেই ওদেরকে অন্তত আপনি বিশ্ববিদ্যালয়ের আঙিনায় বড় হওয়া মানুষ, আপনি দেখেছেন, আপনি রাজনৈতিক পরিবারের মানুষ, সাংবাদিকতা করেছেন, বিশ্ববিদ্যালয় থেকে একটা হলের ছাত্রছাত্রীরা যদি বেরিয়ে আসে, ওদেরকে ধাওয়া দিতে, যেমন বহু বড় বড় কথা বলেছিলেন এনসিপি যে আওয়ামী লীগকে মোকাবেলা করতে হাসনা দিয়ে না, যেই পাবলিক লাইব্রেরিতে ছোট্ট একটা শব্দ হলো টায়ার পাংচারের অথবা কি একটা শব্দ হলো, ঝেড়ে দৌড়। আমি পরশুদিন রাতের কথাই বলছি, পাবলিক লাইব্রেরিতে ওদের কি একটা ডিজিটাল এক্সিবিশন কি একটা ছিল, বাইরে একটা ছোট্ট শব্দ হয়েছে, কিসের শব্দ জানি না, পটকা হতে পারে, হাত বোমা হতে পারে, যা কিছু হতে পারে, তাতেই ঝেড়ে দৌড়। কাজে এই জিনিস যে দশ মিনিটের বেশি টিকান না। আওয়ামী লীগ যদি তার নিজস্ব মূর্তিতে বেরিয়ে আসে, আওয়ামী লীগের যে ঐতিহ্য, পাকিস্তানিদের মোকাবেলা করার যে সংগ্রামী ঐতিহ্য রয়েছে, জিয়া, এরশাদ, খালেদা জিয়া, সন্ত্রাস, সাম্প্রদায়িকতা, মৌলবাদকে মোকাবেলা করার যে ঐতিহাসিক তার ঐতিহ্য রয়েছে, সেই রুদ্ররূপে আওয়ামী লীগ ফিরে এলে এই আবর্জনা দশ মিনিটে ভেসে যাবে।
কিন্তু তাদের হাতে প্রচুর পরিমাণে অস্ত্র আছে বলে আমরা শুনেছি। জেলখানাগুলো থেকে যে অস্ত্র লুট করা হয়েছে, সেই অস্ত্র, বিদেশ থেকে অস্ত্র এসেছে, সবকিছু মিলিয়ে জিনিসটা রক্তক্ষয়ী হবে কিনা?
শুধু অস্ত্র না, ওরা স্বীকৃত যে শীর্ষ সন্ত্রাসী তাদেরকে যে কারাগার থেকে ছেড়ে দিয়েছে, Hizb ut Tahrir, Ansarullah Bangla team, J M B, যারা সন্ত্রাসী জঙ্গি তৎপরতার কারণে জেলে ছিল, তারা আজকে মুক্ত বাতাসে মুক্ত বিহঙ্গের মতো ঘুরে বেড়াচ্ছে। ওদের হাতে বিডিআর এ বিডিআর মিলিটারিতে যারা সেনা সদস্যদের হত্যা করেছে তাদেরকে ওরা জেলখানা থেকে ছেড়ে দিয়েছে। যারা আবরারকে হত্যা করেছে, তাদেরকে ছেড়ে দিয়েছে, অর্থাৎ সকল খুনিদেরকে ওরা ছেড়ে দিয়েছে। এবং পাকিস্তান থেকে জঙ্গি প্রশিক্ষণ জঙ্গিরা এসে প্রশিক্ষণ দিচ্ছে। এই যে ন হাজার মিলিশিয়া তৈরি করেছে পাকিস্তান থেকে, হিজবুত তাহরির, জয়শে মোহাম্মদের জঙ্গিরা এসে এদের প্রশিক্ষণ দিয়েছে। আমাদের কাছে জনগণের শক্তি সবচেয়ে বড় শক্তি। এর চেয়ে আরো আধুনিক, আরো প্রশিক্ষিত পাকিস্তান সেনাবাহিনীর এক লক্ষ কিন্তু হাঁটু গেড়ে মাথা নিচু করে সারেন্ডার করতে বাধ্য হয়েছিল। কাজেই ওটা আমাদের প্রেরণার জায়গা, ওটা আমাদের প্রেরণার জায়গা। আমরা জামাত শিবিরকে এবং তাদের দোসরকে মোকাবেলা করেই কিন্তু গণতান্ত্রিক যাত্রাকে অব্যাহত রেখেছি, গণতন্ত্র পুনরুদ্ধার করেছি, গণতন্ত্র উত্তরণের যাত্রায় আমরা জয়ী হয়েছি। সে কারণেই আমরা মোটেও বিচলিত নই। হ্যাঁ, রক্তক্ষয় হয়তো হবে, হয়তো মানুষের জীবন যাবে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীরা রক্ত দিয়ে, জীবন দিয়ে দেশ রক্ষা করেছে, গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে নেতৃত্ব দিয়েছে। আপনার মনে থাকার কথা যে মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে। শ্রদ্ধা জানিয়ে বলি, প্রত্যক্ষ মুক্তিযুদ্ধে একমাত্র ছাত্রলীগ হচ্ছে যেই ছাত্র সংগঠন, একটা সংগঠনের কমপক্ষে পঞ্চাশ হাজার প্রত্যক্ষ কর্মী যুদ্ধে গিয়ে জীবন দিয়েছে। এটা হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগের কর্মী মুক্তিযুদ্ধে। তারপরে বঙ্গবন্ধু হত্যার পরে সেই মাহফুজ বাবু থেকে জিয়াউর রহমানের দুঃশাসন অপশাসনে কত শত মানুষ জীবন দিয়েছে। বিরাশি থেকে নব্বই এরশাদ বিরোধী আন্দোলনে দুইশো তিরিশ জন আমাদের নেতাকর্মী জীবন দিয়েছে। সেলিম, দেলোয়ার, আউফন বসুনিয়া, জাফর, জয়নাল, কাঞ্চল, মোজাম্মেল, দীপালি শাহ থেকে শুরু করে সর্বশেষ ওই যে আমাদের বরিশালের সোহেল পর্যন্ত। অর্থাৎ খালেদা, এরপরে খালেদা জিয়া বিরোধী আন্দোলন একানব্বই থেকে ছিয়ানব্বই, ভোটার অধিকার, ভোট ও ভাতের অধিকার পুনঃপ্রতিষ্ঠার সংগ্রামে একশো উনচল্লিশ জন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীর জীবন দিয়েছে। নূর হোসেন বুক এবং পিঠকে জীবন্ত পোস্টার বানিয়ে ছুটে এসে আত্মত্যাগ করেছে গণতন্ত্রের জন্য উনিশশো সাতাশি সালের দশই নভেম্বর। কাজেই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে রক্ত দিয়ে, জীবন দিয়ে দেশ রক্ষা আওয়ামী লীগের ঐতিহ্যের একটি অংশ। আমি জানি ওদের হাতে অবৈধ অস্ত্র আছে, শীর্ষ সন্ত্রাসীরা আছে, জঙ্গিরা আছে, প্রশিক্ষিত জঙ্গিরা আছে, তারপরেও সবার আগে দেশ, দেশ রক্ষার জন্য, নেত্রীকে রক্ষার জন্য। বঙ্গবন্ধু কন্যা হচ্ছে বাংলা নামক জাতিরাষ্ট্রের অস্তিত্বের প্রতীক। আমরা শুধু নয়, বাংলাদেশ মনে করে শেখ হাসিনা বাঁচলেই এই বাংলাদেশটা বাঁচবে। আজকে যারা প্রহসনের বিচারে পূর্ব নির্ধারিত রায় ঘোষণার মধ্য দিয়ে নেত্রীকে রাজনীতি থেকে নির্বাসনে পাঠাতে চান, তাদের বিরুদ্ধে জনগণের সমর্থন আছে। তাদের বিরুদ্ধে জনগণ সোচ্চার বিধায় কিন্তু নীরব যে আমাদের কর্মসূচি ছিল কি বলে লকডাউন, সেটি প্রত্যাশার অতিরিক্ত সফল হয়েছে। আশা করি এই জনগণের সমর্থন নিয়েই আমরা এই দুঃশাসনকে রুখে দেব এবং প্রশাসনের এই বিচার নাটক মঞ্চস্থ বন্ধ করতে ওদেরকে বাধ্য করব।
জি। আহ জনাব পঙ্কজ দেবনাথ, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আপনি ভালো থাকুন।
ধন্যবাদ আপনাকে। আপনি সেই সাহসী মানুষ, ছাত্র জীবন থেকেই লড়াই সংগ্রাম করতে করতে আপনি বেরিয়ে এসেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর, সাংবাদিকতা, চ্যানেল I, এই নূর হোসেন চত্বর, সব জায়গায় আপনার বিচরণ ছিল। দূর সেই পশ্চিমে আমেরিকাতে বসে আজকে বাংলাদেশকে ভুলেননি, বাংলাদেশের জন্য কাজ করছেন। এই জন্য আপনার প্রতি আমাদের অশেষ কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা অবশ্যই।
জি।
ধন্যবাদ আপনাকে।
আপনিও ভালো থাকুন।
Thank you.
আপনার জন্য অনেক, অনেক শুভ জি।
Joy Bangla, Joy Bangabandhu.
দর্শক, এই ছিল আমার এখনকার আয়োজন। একটু পরে আমি আবারও ফিরবো। আ পাকিস বাংলাদেশে ইয়া কি বলে দিল্লিতে যেই দিল্লি ব্লাস্ট নামে পরিচিত যেই বোমা হামলা হয়েছে, এটির আঞ্চলিক প্রভাব কি, এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। এখন আপাতত বিদায় নিচ্ছি, ফিরছি একটু পরেই। আমার সঙ্গে থাকুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।